হ্যালো বন্ধুরা, তো বন্ধুরা তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি, তোমরাও ভালো থাকবে। তো দেখো বন্ধুরা, আমি কিছু প্লেটে পনি কেটে নিয়েছি, একটু বড় বড় করে। এই দেখো, একটু বড় বড় করে, একটু মোটা মোটা করে পনি কেটে নিয়েছি। এই দেখো, তো আজকে আমি পনি কীভাবে রান্না করব তো তোমাদের দেখাবো, তোমরা দেখতে থাকো, প্রথম থেকে লাস্ট তক দেখতে থাকো। আর দেখো আলুগুলো আমি কত বড় বড় কেটে নিয়েছি। এই দেখো, একটা আলু চার ভাগ করে নিয়ে নিয়েছি। আজকে আমি বানাবো পনি আলুর দম। তো আলুর দম তো খেতে খুবই ভালো লাগে। আজকে পনি দিয়ে আর আলু পনি আলুর দম বানাবো। তো প্রথমে দেখো আমি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে আমি জলও দিয়ে দিয়েছি। এবার আলুগুলো প্রথম সিদ্ধ করে নেব। আলুগুলো সিদ্ধ করে নিলে পরে খাওয়ার সময় মোমের মতন গলে যায়, এই জন্য আলু সিদ্ধ করে নিতে হবে। যেহেতু বড় বড় আলু কেটে নিয়েছি, আর দমের আলুটা সবসময়ের জন্য আলুর দমের আলুটা সিদ্ধ করে নিলে টেস্টি হয় বেশি। তাই আমি দেখো লবণ দিয়ে একটু আমি সিদ্ধ করে নেব। একটু থাল দিয়ে ঢেকে দিলাম, দশ পনেরো মিনিট পরে আবার থালটা তুলে নেব। তো দেখো একটা বাটিতে আমি সামান্য অল্প চিনি নিয়ে নিয়েছি। এই দেখো অল্প করে চিনি নিয়ে নিয়েছি। তার সাথে আমি কী কী মশলা দেবো তোমরা দেখতে থাকো বন্ধুরা। তো দেখো আমি লবণ নিয়ে নিলাম মাপ মতন। এবার দেখো একটু ঝাল লঙ্কার গুঁড়ো নিয়ে নিলাম। এইবার কালার লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো, একটু আলুর মশলা দিয়ে দেবো এক চামচ, আলুর দমের মশলা, হলুদ দিয়ে দেবো। এবার আমি গরম মশলাটাও দিয়ে নেব। এবার দিয়ে আমি জল দিয়ে দেবো অল্প করে। জল দিয়ে আমি মশলাটা গুলে রেখে দেবো। একটু নেড়ে নিলাম, এবার আমি নেড়ে নেব, নেড়ে আমি রেখে দেবো দশ পনেরো মিনিট। এইবার দেখো ঢাকনিটা খুলে নিলাম। এবার দেখো আলুগুলো সিদ্ধ হয়ে গেছে। এবার একটু নেড়ে নেব, নেড়ে আমি আলুগুলো যেহেতু সিদ্ধ হয়ে গেছে সেহেতু আমি নামিয়ে নেব আলুগুলো। নামানোর পরে তারপরে আমি পনিরগুলো ভেজে নেব। তো দেখো সামান্য লবণ দিয়ে দিলাম, সামান্য হলুদ দিয়ে দেবো। দিয়ে আমি এবার একটু পনিরগুলো হলুদ লবণ একটু খেয়ে নেব। তারপরে দেখো আমি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই দেখো গরম হয়ে গেছে, তেল দিয়ে দিলাম। তেলটা একটু বেশি করেই দেবো, একবার পনিরগুলো ভেজে নেব অল্প করে। তো দেখো তেলটা গরম হয়ে গেলে আমি পনিরগুলো দিয়ে দেবো। তো দেখো একটু খুন্তি দিয়ে নেড়ে নিচ্ছি, পনিরটা যেন কড়াইতে না লাগে, এই জন্য সব দিকে একটু তেলটা নেড়ে নিচ্ছি।
এইবার দেখো তেলটা গরম হয়ে গেছে, এবার আমি পনিগুলো ভেজে নেব। তো আমি পনিগুলো দিয়ে দেবো এখন। কড়াইতে যেহেতু তেলটা গরম হয়ে গেছে সেহেতু আমি পনিগুলো তেলে দিয়ে দেবো। তো পনিগুলো আমি বন্ধুরা বেশি ভাজবো না, তেলের পরে একটু নেড়ে চেড়ে নেব। তেলের পরে নেড়ে চেড়ে আমি নামিয়ে নেব। পনি বেশি ভেজে নিলে সিটা হয়ে যায়, খেতে ভালো লাগে না আর সফট হয় না। এর জন্য আমি এই দেখো আমি নেড়ে দিচ্ছি। এই দেখো বেশি লাল লাল করব না, পনি দু পিঠ একটু তেলের পরে নাড়াচাড়া করে আমি পনিগুলো নামিয়ে নেব। তো এক পিঠ যেহেতু দিয়ে দিয়েছি বন্ধুরা, আর এক পিঠ একটু হতে লাগুক, তারপরে আমি পনিগুলো সব নামিয়ে নেব। পনি বেশি ভাজলে এমনিতেও খেতেও ভালো লাগে না। পনি যদি কম ভেজে আপনারা রান্না করেন খেতে খুব ভালো লাগে আর মুখে দিলেই গলে যায়, খুব সফট হয়। তো যাই হোক বন্ধুরা, এবার আমি নামিয়ে নেব পনিগুলো সব, আর আমি ভাজবো না। তখন বন্ধুরা আমি নামিয়ে নিচ্ছি পনিগুলো সব। তার যেই তেলটা ছিল সেই তেলের মধ্যে দেখো আমি অল্প করে জিরে আর দুটো শুকনো লঙ্কা সোমবার দিয়ে দিলাম। এবার একটু সোমবারটা একটু লাল লাল করে ভেজে নেব। সোমবারটা যদি একটু লাল লাল করে ভেজে নেওয়া যায় তো যে কোনো তরকারি বা সবজি খেতেও টেস্ট লাগে আর সেন্টও হয়, খুব ভালোও লাগে। তো যাই হোক আমি আলুগুলো দিয়ে দেবো তেলের পরে। আলুগুলো আমি বেশি ভাজবো না, একটু যেহেতু সিদ্ধ আছে আলু সেহেতু আমি একটু নেড়ে চেড়ে নেব। আপনারা যদি এইভাবে বাড়িতে বানিয়ে খান খুব সুন্দর লাগবে, আর আপনারা এই দিয়েই ভাত খেয়ে নিতে পারবেন, আর কিছুই লাগবে না। তো দেখো আমি আলুগুলো আবার একটু নেড়ে চেড়ে নেব। এই দেখো বেশি ভাজবো না, খালি একটু তেলের পরে নেড়ে চেড়ে নেব। তো বন্ধুরা তোমরা এইভাবে বানাও বাড়িতে, বানিয়ে খাও, খুব ভালো লাগবে। আর এবার দেখো আমি একটু নেড়ে চেড়ে নিলাম। এবার আর আমি ভাজবো না। এবার আমি মশলাটা যে করে রেখেছিলাম বাটিতে জল দিয়ে ভিজিয়ে রেখেছিলাম সেই মশলাটা দিয়ে দিলাম। এই মশলাটা দিয়ে আলুটা আমি কষিয়ে নেব। এই দেখো, আর মশলাটা একটু কষিয়েও নিতে হবে ভালো করে। এই দেখো জলটা অনেকটাই টেনে গেছে। এই দেখো আর একটু টানলেই আমি পনিগুলো ভাজা করে রেখেছি সেগুলো আমি দিয়ে দেবো। তো দেখো এবার আমি পনিটা দিয়ে দিচ্ছি। পনিটা দিয়েও আমি একটু কষিয়ে নেব। আলু পনি কষিয়ে তারপরে আমি বেশি করে জল দিয়ে দেবো। ততক্ষণ বন্ধুরা একটু কষিয়ে নিচ্ছি ভালো করে।
যেহেতু আর একটু জল টানালে পুরো কষানো হয়ে যাবে। ততক্ষণ বন্ধুরা হতে থাকুক। এই দেখো, আর দেখো পনির আর আলুর দমের দেখো কী সুন্দর কালার এসেছে। এই দেখো, তো দেখো জলটা টেনে গেছে বন্ধুরা। এইবার আমি একটু নেড়ে মাপ মতন বেশি করে জল দিয়ে দেবো। এই দেখো, ততক্ষণ আমি একটু নেড়ে নিচ্ছি ভালো করে। দেখো পুরো জলটাই টেনে গেছে। এই দেখো, এবার আমি মাপ মতন জল দিয়ে দেবো। যেহেতু আলুর দম করব সেহেতু একটু ঝোল করলে ভালো লাগবে খেতে, আর পনির থাকবে যেহেতু সেহেতু স্বাদ তো আরও বেশি লাগবে। এর জন্য আমি মাপ মতন বেশি করে জল দিয়ে দেবো। তো যাই বন্ধুরা, আলু পনির কষানো হয়ে গেছে। এইবার দেখো আমি বেশি করে জল দিয়ে দিচ্ছি। এই দেখো জল পুরো মাপ মতন দিয়ে দিয়েছি। এই দেখো, এবার একটু নেড়ে নেব। যেহেতু আলুও সিদ্ধ করা আছে আর পনিরও ভেজে নিয়েছি, সেহেতু বেশি টাইম লাগবে না রান্না করতে, তাড়াতাড়ি হয়ে যাবে। এবার দেখো একটু আমি ঢেকে দেবো থালা দিয়ে। দশ পনেরো মিনিট আমি আলু পনিরটা যখন ফুটে যাবে তখন আমি থালাটা নামিয়ে নেব। তো দেখো বন্ধুরা, এবার আমি থালাটা নামিয়ে নিচ্ছি। এই দেখো আলু পনির ঝোল দেখো ফুটে গেছে। এই দেখো একটু পাতলা ঝোলই হবে, কিন্তু এই ঝোলটা দিয়ে ভাত খেলে খুবই সুন্দর লাগে। তো দেখো যেহেতু টমেটো দিতে হয় সেহেতু টমেটো ছিল না বলে আমি দেখো সস দিয়ে দিলাম এক প্যাকেট। এই দেখো, এবার আমি একটু নেড়ে নেব, আর বেশিক্ষণ রাখবো না বন্ধুরা। এবার দেখো একটু নেড়ে নিচ্ছি, নাড়া হয়ে গেলেই আমি গ্যাসটা লিভিয়ে দেবো। আর যদি আমি ফুটাই আলু পনির তাহলে ঝোলটা পুরো টেনে যাবে। তো দেখো হয়ে গেছে। এই দেখো, তো বন্ধুরা তাড়াতাড়ি তোমরা এই বাড়িতে এইভাবে বানিয়ে খাও, আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। আর ভালো লাগলে কমেন্টের দ্বারাই জানাবে, আমি রিপ্লাই দেবো। তো দেখো বন্ধুরা, আমি গ্যাস লিভিয়ে দিয়েছি। এই দেখো কালারটাও কত সুন্দর এসছে। এই দেখো, এবার আমি বেড়ে নেব। তো বন্ধুরা দেখো আমি বেড়ে নিয়েছি, আজকে আমি এখানেই রাখবো। তো তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে, আবার তোমাদের সামনে আসব।